এবারে আমেরিকায় সাইজ করে দিল জয়কে, হাসিনার পুরো পরিবার ধ্বংস, গ্রেপ্তার হলেন সজীব ওয়াজেদ জয়।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তার বিরুদ্ধে একের পর এক মামলা করছেন ভুক্তভোগীরা। প্রতিদিন হত্যা মামলার আসামির তালিকায় শেখ হাসিনার সঙ্গে প্রথমবার নাম এসেছে তার বোন শেখ রেহানা, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল এবং ছেলে সজীব ওয়াজেদ জয়ের।
ইলেকশনের পরে পরেই বলেছিলাম যে এই শেখ হাসিনা ছয় মাসও থাকবে না। এখন শেখ হাসিনা সবকিছু হারাইছে, তারে নিয়ে আমি কি বলতে যাব? তবে শেখ হাসিনার পোলা জয় ভাগনা, বাবা তুমি যেগুলা বলো, এখানে যে মানুষগুলো আছে তাদের অনেক কষ্ট। তোমার মায়ের পায়ের জুতা হয়ে যারা ছিল তাদের এখন জীবন বাঁচে না।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এইমাত্র পাওয়া খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি ভিডিও আমরা আপনাদের সামনে তুলে ধরবো, আশা করি সঙ্গেই থাকবেন। এবং তার আগে বলি, খুবই কষ্ট করে ভিডিও ফুটেজগুলো কালেক্ট করেছি, এই জন্য একটা করে লাইক দিয়ে যাবেন। আর এ বিষয়ে আপনারা সহমত কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক, এতদিন আপনারা পিনাকি ভট্টাচার্য স্যারের মুখ থেকে শুনেছেন যে হাসিনাকে আমেরিকায় জয় বাংলা করে দিয়েছে এবং তার পুরো পরিবারকে ধ্বংস করে দিয়েছে। দর্শক, এবার এই বিষয়ে কঠিনভাবে বক্তব্য রেখেছেন বঙ্গবীর কাদের সিদ্দিকী, যে বক্তব্যটি রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। দর্শক, আমেরিকায় কি জয় গ্রেপ্তার হয়েছে, এমনই কিছু তথ্য ভিডিওতে থাকতেছে এবং কোনো দেশে হাসিনাকে তো ঠাঁই দিচ্ছে না, পাশাপাশি ইন্ডিয়ার ভিসাও শেষ হয়ে আসতেছে, তাহলে তার বাংলাদেশে আসা ছাড়া কোনো উপায় নেই, বাংলাদেশে আসলেই তার ফাঁসি নিশ্চিত। তো দর্শক, চলুন এসব বিষয়ে আমরা কয়েকটা গুরুত্বপূর্ণ প্রতিবেদন দেখে আসি। খুবই খুবই ইন্টারেস্টিং বক্তব্য আপনারা শুনবেন, আশা করি শেষ পর্যন্ত থাকবেন।
ইলেকশনের পরে পরেই বলেছিলাম যে এই শেখ হাসিনা ছয় মাসও থাকবে না। এখন শেখ হাসিনা সবকিছু হারাইছে, তারে নিয়ে আমি কি বলতে যাব? দল করেছি গরিব মানুষকে পাহারা দেওয়ার জন্যে, গরিব মানুষ যাতে কষ্ট না থাকে, আটিয়া মনন্দ দেশে যাতে কষ্ট না পায়, পুলিশের জুলুম যাতে সইতে না হয়, সেই জন্য আমি দল করেছিলাম। কিন্তু আমার মনে খুব আঘাত লেগেছে যে আমার দলের অনেক কর্মীরা, অনেক নেতারা মানুষের পাহারাদার হবার চেষ্টা করে নাই, পাহারাদার হয় নাই। তোমরা যদি এখন থেকে পাহারাদার হতে পারো আমি খুশি হব। আর কয়দিন বাঁচবো আমি জানি না, কিন্তু ইলেকশনের পরে পরেই বলেছিলাম যে এই শেখ হাসিনা ছয় মাসও থাকবে না। এখন শেখ হাসিনা সবকিছু হারাইছে, তারে নিয়ে আমি কি বলতে যাব? তার যদি ক্ষমতা থাকতো তাহলে তার ভুল ত্রুটি নিয়ে কথা বলতাম। তবে শেখ হাসিনার পোলা জয় ভাগনা, বাবা তুমি যেগুলা বলো, এখানে যে মানুষগুলো আছে তাদের অনেক কষ্ট। তোমার মায়ের পায়ের জুতা হয়ে যারা ছিল তাদের এখন জীবন বাঁচে না। তুমি আর এইরকম সকালে একরকম বিকালে আরেক রকম বলে মানুষের কষ্ট আর তুমি বাড়াইও না।
আদব কায়দা শিখো, বড় হও। আমেরিকায় বসে কথা বললেই তাকে বড় বলা হয় না। তুমিও কিন্তু বাবা আমেরিকায় থাকতে পারবা না। বইলা গেলাম, আল্লাহ কেন যেন আমার কথা শোনে। আমি এ পর্যন্ত আল্লাহর কাছে যখন যা চেয়েছি আল্লাহ আমাকে তখন তাই দান করেছে। সেই জন্য এখানে এই দেশে এই দুনিয়ায় আমি খুব একটা নেতা গোতা করে পাও দোয়াই না, নেতা গোতা করে চাটু মারি না। যদি চাটু টাটু কিছু মারতেই হয় সেটা আল্লাহ রসুলরে মারি, সারা দিন রাত মারি। এবং এ পর্যন্ত যখন যেভাবে যে কষ্ট পেয়েছি, আল্লাহকে যখন যা বলেছি আমার সে কষ্ট আল্লাহ দূর করেছেন। সেই জন্য আবার বলছি, শুধু মাতবরি করার জন্য না, সকালবেলার আমির রে ভাই ফকির সন্ধ্যাবেলা। আমি অনেকবার কাজী নজরুল ইসলামের এই কবিতা আমি অনেকবার উচ্চারণ করেছি। আমার বউ আমার পাশে বললেই বসলেই এই কবিতা সে উচ্চারণ করে। আমি সেই জন্যে বলবো যে আল্লাহর দুনিয়ায় আল্লাহ যাকে ইচ্ছে তাকে সম্মান দেয়, যাকে ইচ্ছে তার সম্মান কাইরা নেয়। এখানে যদি কেউ ভাবে যে বস্তা বোঝাই টাকা আছে এই জন্য সে সম্মানিত হবে, হতে পারে দুদিনের জন্যে, হতে পারে চার দিনের জন্যে, কিন্তু চিরস্থায়ী সম্মানী হতে পারবেন না। আমি যখন এই স্কুলে এসেছিলাম, সখীপুরের স্কুলে, একেবারে নিঃস্ব রিক্ত হয়ে এসেছিলাম। এখানকার সব মানুষ আমাকে সাহায্য করেছিল। ওই যে গুরখা আছে, আবু হানিফ আছে, নুরি আজম আছে, খোরশেদ আলম আছে, শওকত মোহন শাহজাহান আছে। কয়দিন পরে।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তার বিরুদ্ধে একের পর এক মামলা করছেন ভুক্তভোগীরা। প্রতিদিন আদালতে ভিড় করছেন আন্দোলনে নিহতদের পরিবারের সদস্যরা। তাদের অভিযোগ, গণহত্যার নির্দেশ দেওয়ায় শেখ হাসিনা সহ আসামিদের ফাঁসি দাবি করেন তারা।
আমার ছেলের হত্যার সর্বোচ্চ শাস্তি যেটা, সেটা সেই শাস্তিটা যাতে আমি দেখতে দেখতে মরে যেতে পারি।
বিচার চাই শেখ হাসিনার নেত্রী তারা মাঠে নামিয়া আমার ছেলে কি দোষ করছে, কি অপরাধ? আমি একদম রিক্সার চালক, ষোলো বছর বয়স আমার ছেলে, আজ যে আমার সংসার ধ্বংস হয়ে যাইতেছে।
ছেলের হাতে ধরে চেঁচাইছে, চেঁচে ফারাইছে, ফারাই একটা গুল্লি করছে, করছে এনদে গুল্লি করছে, হের আবার দে লড়ে সরে, আবারও লাতে মেরে আবার একটা ফিট পাশে গুল্লি করছে।
মঙ্গলবার মামলা হয়েছে নয়টি, যা সাতটিতেই প্রধান আসামি হয়েছেন শেখ হাসিনা।
হত্যা মামলার আসামির তালিকায় শেখ হাসিনার সঙ্গে প্রথমবার নাম এসেছে তার বোন শেখ রেহানা, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল এবং ছেলে সজীব ওয়াজেদ জয়ের। যাত্রাবাড়ি এলাকার ফল ব্যবসায়ী ফরিদ শেখ হত্যা মামলায় তাদের আসামি করা হয়েছে। একুশ আসামির মধ্যে আছেন চোদ্দ দলের সমন্বয়ক আমির হোসেন আমু, জাসদ সভাপতি হাসানুল হক ইনু, জাতীয় পার্টি জেপির চেয়ারম্যান আনোয়ার হোসেন মঞ্জুও।
তিনশো দুই, দুইশো এক, একশো এবং চৌত্রিশ Bangladesh দণ্ডবিধি দ্বারায় এখানে হচ্ছে যে আমরা এখানে উল্লেখ করেছি, বাদী এখানে উল্লেখ করেছেন এক থেকে বিশ নং আসামির নির্দেশে পরিকল্পনায় অন্যান্য আসামিরা অপর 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 আসামিরা বিশেষ করে তেইশ নম্বর এবং সাঁইত্রিশ নম্বর আসামি গুলি করেছেন। যারা প্রত্যক্ষদর্শী সাক্ষী আছে তাদের গুলিতে সে নিহত হয়েছে। এখানে police গুলি করেছেন এবং সাধারণ এখানে যারা সরকারি দলের ক্যাডার তারাও গুলি করেছেন, তাদের গুলিতে সে নিহত হয়েছে। আমরা সেটা এখানে বাদী তার আর্জিতে সেটা উল্লেখ করেছেন।
মোহাম্মদপুরে পাঁচই আগস্ট পুলিশের গুলিতে গার্মেন্টস কর্মী সোহেল রানা নিহতের ঘটনায় শেখ হাসিনা, শেখ তাপস সহ পঁচিশ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। এছাড়া কিশোর ওমর ফারুক হত্যা মামলাতেও প্রধান আসামি হয়েছেন শেখ হাসিনা। কবির নজরুল সরকারি কলেজের শিক্ষার্থী হত্যা মামলায় আসামি শেখ হাসিনা সহ উনপঞ্চাশ জন। এছাড়া সাভারের জাহিদুল ইসলাম সাগর হত্যা মামলায় শেখ হাসিনা সহ সত্তর জনের বিরুদ্ধে মামলা হয়েছে। যাত্রাবাড়ি, সূত্রাপুর, আদাবর, আশুলিয়া সহ সংশ্লিষ্ট থানাকে মামলা এজাহারভুক্ত করে তদন্তের নির্দেশ দিয়েছেন আদালত। এছাড়া সাবেক আইজিপি আব্দুল্লাহ মামুন, বেনজির আহমেদ এবং র্যাব police সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের বিরুদ্ধে কয়েকটি মামলা হয়েছে।
আসসালামু আলাইকুম। সরকার বলছে কোটা নিয়ে যে দাবি তা তো পূরণ হয়েছে, তারপরও কেন আন্দোলন? কিন্তু এই যে এত মৃত্যুর দায়, সেই দায় কি সরকার এড়াতে পারবে? কঠিন, পারবে না। এই সরকারের সময় তার নানা রকম বাহিনীর হাতে তারা নিহত হয়েছে, অথবা শাসকদের কোনো কোনো গোষ্ঠীর হাতে নিহত হয়েছে, আবার পাল্টা মারেও কিছু মারা গেছে। সব মিলিয়ে এই হত্যার দায় এবং ঘটনা কোনোভাবেই সরকার এড়াতে পারে না। এটাই হচ্ছে এখন মুখ্য ইস্যু। সেই ইস্যুতে এখন বক্তব্য রাখছে বিএনপি, জামাত সহ সকল বিরোধী দল। যদিও বিরোধী দলের উপর দমন পীড়ন চলছে মারাত্মকভাবে, সম্ভবত মির্জা ফখরুল ইসলাম ছাড়া আর কোনো নেতা বাইরে আছে কিনা সন্দেহ আছে, কিন্তু আমি জানি যদি মির্জা ফখরুল ইসলাম আলমগীরও কারা অন্তরীণ হন, তারপরেও এই ভয়েস কেউ না কেউ করবেই, বিএনপির পক্ষ থেকে অথবা জামাতের পক্ষ থেকে। তেমনি ভয়েস উচ্চারিত হয়েছে। মির্জা।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ কয়েকটা আলোচনা। দর্শক এখনও যারা লাইক দেননি অবশ্যই আপনাদের নিকট একটা লাইক আশা করতে পারি। দর্শক খুব কষ্ট করে এতক্ষণ আমরা দেখছিলাম এবং আপনারাও ছিলেন, বিশেষ করে আপনাকে ধন্যবাদ জানাই এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। দর্শক এই যে বক্তব্যগুলো শুনলেন জনাব ফিরোজ হাসান ভাইয়ের মুখ থেকে এবং বিভিন্ন প্রতিবেদন দেখলেন, এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই আমাদের কমেন্টে লিখে যাবেন এবং যারা এখনও লাইক দেন না অবশ্যই একটা করে লাইক দিন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর হ্যাঁ, পরবর্তীতে এরকম ভাইরাল গুরুত্বপূর্ণ আলোচনা সমালোচনা একসাথে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।